শুক্রবার মহাচতুর্থী সন্ধ্যায় উদ্বোধন হয়ে গেল রায়গঞ্জের বিধাননগর বারোয়ারি দুর্গোৎসব কমিটির পুজো। রায়গঞ্জ তথা জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। এদিন আনুষ্ঠানিকভাবে পুজোর উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিরা। উপস্থিত ছিলেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী সহ অনেকেই। পুজো উদ্বোধন উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এবার এই পুজো 72তম বর্ষে পদার্পণ করল। তাদের থিম জীবনযুদ্ধ।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।